Hello everyone, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের পছন্দ মতো সিম বানাতে পারবেন, অর্থাৎ আপনাদের নাম্বার অনুযায়ী, বিভিন্ন নাম্বার অনুযায়ী আপনারা সিম বানাতে পারবেন যদি ওই নাম্বারটি কোথাও না থাকে। তো কিভাবে করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আমরা আসি গুগলে। গুগলে এসে রবি বিডি লিখে একটি সার্চ করব। তো আমি আজকে রবিটা দেখাবো। পাবেন রবি সার্ভিস নামে একটি অপশন পাবেন, রবি সার্ভিসেস। তো এখানে আপনারা ক্লিক করলেও হবে। তো আমি এখানে ক্লিক করলাম রবি সার্ভিসেস। তো রবি সার্ভিসের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি তো দুই রকমের সিম আমরা নিতে পারবো, একটা হলো প্রিপেড আর একটা হলো পোস্টপেড। তো আমরা এখন অ্যাভেলেবেল যেগুলো পাওয়া যায় সেটা হলো প্রিপেড, অর্থাৎ আপনাকে আগেই টাকা দিতে হবে। এটা হলো আপনাকে হলো প্রিপেড, এবং আপনার বাসায় হোম ডেলিভারি যেটা আসবে সেটা ফ্রিতেই আসবে, কিন্তু এখানে টাকাটা আপনাকে আগে দিতে হবে। তো কিনুনের মধ্যে ক্লিক করলাম। তারপর এখানে বলেছে যে এনজয়, আপনি হলো 10 মিনিট পাবেন, 100 মিনিট পাবেন, 60 জিবি পাবেন এক মাসের জন্য। এরপর ফ্রি হইচই সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। তারপর এখানে আমরা কিনুনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই নাম্বারগুলো আমাদেরকে এখন বর্তমান অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এছাড়া আপনি এখান থেকে নাম্বার বানাতে পারবেন। তো আমি ধরেন আমি একটা নাম্বার বানাবো, ঠিক আছে। ধরেন আমি একটা নাম্বার বানালাম, ওকে, এটা ক্লিক করলাম। এই মুহূর্তে এটা অ্যাভেলেবেল নাই। তো আমরা এখান থেকে কিছু নাম্বার বানাবো, ঠিক আছে। এটা ক্লিক করলাম, এটাও অ্যাভেলেবেল নাই, ওকে। তো আমরা এখন নাম্বার বানাচ্ছি যেহেতু, তো আমরা একটু সুন্দর একটা নাম্বার বানাই, ওকে। তো এইটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এইটা অ্যাভেলেবেল আছে। যদি আমি এটা একটু কপি করে রাখি, আমরা দেখি আরও অন্য নাম্বার বানাতে পারি কিনা। এটা আমি কেটে দিলাম, এটা কেটে দিলাম। এখান থেকে আমি আরও রিফ্রেশ দিতে পারবো, রিফ্রেশ দিয়ে দিয়ে নিয়ে আসতে পারবো। দেখতে পাচ্ছেন যে একটার পর একটা ঘুরতেছে, ঠিক আছে। প্রচুর পরিমাণ নাম্বার আছে, আপনার যেটা ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন এটা খুব একটা সুন্দর নাম্বার, হ্যাঁ, 30 32 30 মানে 63 এরকম কিছু একটা নাম্বার। তো এছাড়া আপনি যদি চান আপনার যেটা নাম্বার সেটা আপনি দিতে পারেন। আপনি ধরেন বাংলা লিঙ্ক সিম চালাচ্ছেন, আপনি আপনার বাংলা লিঙ্কের 9 বাদ দিয়ে বাকিগুলো দিয়ে আপনি ট্রাই করতে পারেন, যদি থাকে আপনি পেয়ে যাবেন। তো আমি যে এটা একটু ভালো লাগলো, আমি এই নাম্বারটি ধরেন আমি সিলেক্ট করলাম। করার পরে যেখানে দেখতে পাচ্ছেন যে আপনার দুই রকমের অপশন আছে। আপনি চাইলে পিক আপ পয়েন্ট থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ আপনার স্টোর আশেপাশে যে স্টোরগুলো আছে সেখান থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন এনআইডি দিয়ে, এবং তারা উল্লেখ করে দিতে পারে, বা আপনি এখান থেকে চাইলে আপনার অর্ডারটা দিতে পারেন। আরেকটা হলো হোম ডেলিভারি। তো আমি দুটি অপশনই দেখিয়ে দিই আপনাদেরকে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি হোম ডেলিভারির মধ্যে যদি ক্লিক করি, নিচে কিছু জিনিসপত্র আছে, ওটা আমি একটু পরে দেখাচ্ছি। পিক আপ পয়েন্টের মধ্যে যদি ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করুন, আপনার নিকটবর্তী যেটা আছে সেটা আপনাদেরকে দেখাবে, ঠিক আছে। আপনি কোন জায়গায় আছেন গুগল ম্যাপের মধ্যে লোকেশন দিবেন এখানে।
তারপর আপনি যেখানে আছেন সেটার মধ্যে যে গুলশান, বনানী, যে এখন আমি গুলশানে আছি, তো আমি গুলশান এখানে থেকে কপি করে আমি তাদের কাছে যেতে পারবো। গেলে আমাদেরকে এটা করে দিবে, ঠিক আছে। তারা এই সিমটা বানিয়ে দিবে এবং আমাকে এটা দিবে, ঠিক আছে। বা তারা এখানের মধ্যে পাঠিয়ে দিবে, দেন আমি এখান থেকে কালেক্ট করব। আরেকটা হলো হোম ডেলিভারি। হোম ডেলিভারি যেহেতু ফ্রি, আমি এটার মধ্যে আমি বলবো যে এটার মধ্যে আপনারা নিতে পারেন। তারপর এখানে বলবে যে তারিখ, কত তারিখের মধ্যে আপনারা এটা নিতে চাচ্ছেন, তো এখানে আমি সিলেক্ট করবেন। ধরেন আমি আজকে হলো 26 তারিখ, আমি ধরেন 27 তারিখের মধ্যে এটা চাচ্ছি, ঠিক আছে। তারপর আমি অ্যাপ্লাইতে ক্লিক করলাম। তারপর হলো এখানে ব্যক্তিগত তথ্য বলছে, তো আপনার ব্যক্তিগত তথ্য ধরেন আমার নাম আমি উল্লেখ করলাম তানভীর, হ্যাঁ তানভীর মোল্লা দিলাম। এরপর যোগাযোগ, কোন নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে, ধরেন একটা নাম্বার আমি দিয়ে দিলাম, ওকে। তারপর এখানের মধ্যে আপনার ইমেল অ্যাড্রেসটা চেয়েছে, তো আপনার ইমেল অ্যাড্রেস যেটা আছে সেটা দিয়ে দিলেন। তারপর এখানের মধ্যে বলেছে যে নির্বাচন করতে, ঠিক আছে। তারপর হলো জন্ম তারিখ, আপনার যেটা জন্ম তারিখ সেটা আপনারা দিয়ে দিলেন, হ্যাঁ ধরেন একটা দিয়ে দিলেন জন্ম তারিখ, অ্যাপ্লাই। তারপর হলো এখানে এনআইডি, আপনার এনআইডি যেটা আছে সেটা এনআইডিটা আপনারা দিয়ে দিলেন, হ্যাঁ। তো এনআইডি দেওয়ার পরে এখানে বলেছে যে ঠিকানা, আপনার ঠিকানা যেটা আছে সেই ঠিকানাটা আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, আপনি ঢাকাতে থাকলে ঢাকা, ঢাকা একটু সার্চ করে বের করবেন। তারপর থানা, থানা কোথায় পড়ছে সেটা আপনারা সার্চ করবেন, হ্যাঁ। তারপর এলাকা, এলাকা ধরেন আপনার এলাকা হলো আপনার যে এলাকা আছে সেটা দিলেন, হ্যাঁ ওকে। তারপর বাড়ি নাম্বার, বাড়ি নাম্বার আপনি দিয়ে দিলেন, হ্যাঁ দিলেন। তারপর রোড নাম্বার কত, রোড নাম্বারটা আপনি দিয়ে দিলেন, হ্যাঁ রোড নাম্বার আপনারা এখানে দিয়ে দিলেন। তারপর হলো পোস্টাল কোড, পোস্টাল কোড আপনি দিয়ে দিলেন। দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাবেন যে মানে তারা অপশন দিয়ে দিবে আপনার। আমি তো এগুলো কিছুই মানে সত্য কিছুই লিখিনি, এগুলো মোটামুটি সবই ভুল ইনফরমেশন দিয়েছি। যে এনআইডি নাম্বারটা আমার ঠিক নেই, ঠিক আছে, এনআইডি নাম্বার ঠিক নাই, তো এনআইডি দিয়েই তারা কিন্তু এটা ঠিক করে ফেলবে, ঠিক আছে। তারপর এখানে বলবে যে আপনি বিকাশ, রকেট, নগদের মধ্যে আপনি টাকাটি দিতে পারবেন, তো আপনি ওখানে পে করে দিবেন। পে করে দিলে দেন তারা আপনাকে SMS এর মধ্যে জানিয়ে দিবে যে আপনার এটা হয়ে গেছে, আপনার যে নাম্বারটা যোগাযোগের জন্য দিবেন সেখানে আপনাকে বলে দিবে যে আপনার এটা হয়ে গেছে, এবং 1 থেকে 2 দিনের মধ্যেই আপনি আপনার কাঙ্ক্ষিত সিমটি আপনার বাসায় এসে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তারা আপনাকে এটি বুঝিয়ে দিবে। তো এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নাম্বার সিলেক্ট করে আপনারা রবি সিমটি নিতে পারবেন। এরপর যদি অন্য কারো অন্য কোনো সিম লাগে অন্য অপারেটরের, যদি আপনাদের মনে হয় যে এটার আরেকটা ভিডিও করা দরকার অন্য অপারেটর, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কোন অপারেটরের চান, মানে কোন কোম্পানির চান, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের মাঝে সেই ভিডিওটি করার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।